আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি টাঙ্গাইল জেলার সব বিখ্যাত খাবার আর সব বিখ্যাত স্থান মাত্র একদিনে। তো এই ভিডিওতে থাকছে বিখ্যাত একশো চৌত্রিশ বছর পুরনো ধনবাড়ি জমিদার বাড়ি এবং বিশ্বের সবচাইতে বেশি সংখ্যক গম্বুজ বিশিষ্ট দুশো এক গম্বুজ মসজিদ আর মধুপুরের বিখ্যাত আনারস এবং দেশের বিখ্যাত টাঙ্গাইলের চমচম। আর গাইডলাইন হিসেবে থাকছে দেশের বিখ্যাত করটিয়া হাট, তাজশাড়ি ফ্যাক্টরি এবং মহিলা জমিদার বাড়ি। আর টাঙ্গাইল শহর ঘুরে দেখা সহ অনেক ইন্টারেস্টিং জিনিস থাকছে সম্পূর্ণ ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের Video.
তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো আমরা এখন সিএনজি স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবো। চলুন তাহলে সিএনজি স্টেশনে যাওয়া যাক।
যেহেতু আমাদের একদিনে টাঙ্গাইল জেলার অনেকগুলো জায়গায় যেতে হবে, তাই আমরা সিদ্ধান্ত নিই বাসে না গিয়ে আমরা সিএনজিতে ধনবাড়ি উপজেলা হয়ে টাঙ্গাইল শহরের দর্শনীয় স্থানগুলো পরপর দেখে দেখে যাব। আর একটু বলে রাখি যে যেহেতু আমরা এই একই ভিডিওতে টাঙ্গাইলের অনেক কিছু দেখাবো, তাই ভিডিওটা হয়তো একটু বেশি সময় এর হতে পারে, কিন্তু আমরা ভিডিওটি এমনভাবে তৈরি করতে চেষ্টা করেছি যে যেন আপনারা প্রতিটি সময় খুব ভালোভাবে উপভোগ করতে পারেন। তো দেখতে দেখতে আমরা টাঙ্গাইল জেলায় এসে পড়লাম। শীতের সকাল বলা যায়, তাই রাস্তাঘাট ফাঁকা, বেশিক্ষণ লাগলো না আসতে। আমরা ধনবাড়িতে এসে আগে সকালের নাস্তা করি। এখান থেকে একদম কাছে ধনবাড়ি জমিদার বাড়ি দেখার জন্য হেঁটে চলে যাই সেই জমিদার বাড়িতে। এখন দুশো টাকা খরচ করে আমরা দেখতে আসলাম সেই টাঙ্গাইল জেলার একটি বিখ্যাত স্থান, যেটি কিনা নবাব বাড়ি জমিদার বাড়ি। সেই দুশো টাকা খরচ করে আপনারা এবং আমরা কি কি দেখতে পারি, প্রতিজন টিকিট হচ্ছে হলো একশো টাকা করে, আমরা দুজন এসেছি তাই জন্য দুশো টাকা। আপনারা এই আমরা দুশো টাকা খরচ করে কি কি দেখতে পারি এই নবাব বাড়ি জমিদার বাড়িতে, তাই দেখাবো আপনাদের এই অংশটুকুতে। এই জমিদার বাড়িটি বাংলাদেশের টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। এটি প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশ বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নবাব সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী।
যিনি ব্রিটিশ শাসনামলের প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করেন। এছাড়াও বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক ছিলেন তিনি। তবে একটি সূত্র মতে মোগল শাসনামলে সেনাপতি স্পিঞ্জর খা ও মনোয়ার খা সিংহ নামের একজনকে পরাজিত করে উক্ত জমিদারির সূচনা করেন। তবে এই জমিদার বাড়ির প্রসিদ্ধ প্রতিষ্ঠাতা হিসেবে সৈয়দ নবাব আলী চৌধুরীকেই ধরা হয়। যদিও তার বাবা এখানে এসে প্রথম বসতি স্থাপন করেন। তিনি বেশ সুনামের সাথে উক্ত জমিদারি পরিচালনা করতে থাকেন। এরপর জমিদারি আমল থেকে এখন পর্যন্ত তার বংশধররা উক্ত জমিদারির আওতায় থাকা সবকিছু দেখভাল করছেন। এই জমিদার বংশের একজন মোহাম্মদ আলী বগুড়া, তিনি পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন এবং আরেকজন সৈয়দ হাসান আলী চৌধুরী পূর্ব পাকিস্তানের শিল্পমন্ত্রী ও বাংলাদেশ গঠনের পর বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এই জমিদার বাড়িটির পাশে রয়েছে একটি অনেক বড় পুকুর, যা এই জমিদার বাড়ির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। এই পুকুরটির দুইটি ঘাট এবং একটি জমিদার বাড়ির ভিতরে, আরেকটি হচ্ছে হলো এই জমিদার বাড়ির বাইরের মসজিদে। পুকুরটি আসলে অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর।
একটা ব্যাড নিউজ হচ্ছে যে আমরা যে মাইক্রোফোনটা এই ভিডিওতে ইউজ করতে যাচ্ছিলাম সেই মাইক্রোফোনটি এখন আর সেভাবে কাজ করছে না। এজন্য আমরা মাইক্রোফোনের পাশাপাশি আমাদের যে মোবাইল, আগের যে মোবাইল ছিল সেটাই ব্যবহার করে থাকবো সম্পূর্ণ ভিডিওতে।
এই হচ্ছে সেই জমিদার বাড়িটি। জমিদার বাড়িটির ভিতরে আসতে দেখলাম যে নবাব আলী চৌধুরী ছিলেন, তার ছবিটি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি পাশে দেখতে পাচ্ছি তার যে মেয়ে, সেই মেয়ের ছবিটি। তাদের ছবিটি খুব ফ্রেমে সুন্দর করে এখানে দর্শনার্থীদের জন্য দেখানো হয়েছে। জমিদার বংশধরদের আওতায় উক্ত জমিদার সম্পত্তি থাকায় এখনও জমিদার বাড়ির সকল স্থাপনা বেশ ভালো অবস্থায় আছে। বর্তমানে একটি বেসরকারি প্রতিষ্ঠান লাইট হাউস উক্ত জমিদারের দেখভাল করছেন। তারা এটির নাম দিয়েছেন রয়্যাল রিসোর্ট। ধনবাড়ির যে এই নবাব বাড়ির জমিদার বাড়িটি আছে, সেই জমিদার বাড়িটির জন্য যেন সৌন্দর্য বৃদ্ধি হয় এর জন্য এখানে কিন্তু অনেক প্রজাতির জিমনোস্পার্ম, এনজিওস্পার্ম লাগানো হয়েছে এই পুরা জমিদার বাড়ি জুড়ে। যেখানে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে সাইকাস পেকটিনাটা, ওইখানে আছে আরো বিভিন্ন এনজিওস্পার্মের ধরনের গাছ যা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এই জমিদার বাড়ির পাশে বিখ্যাত মসজিদটি দেখার জন্য চলে গেলাম সেখানে। আর আপনারা অনেকে হয়তো জানেন যে সেখানে একটি কবর আছে, যে কবরে দিনরাত চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করা হয়। নবাব আলীর মৃত্যুর পর থেকে এই দিনরাত চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করা হয় তার কবরের পাশে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু দেখানোর চেষ্টা করি, যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো এই তার জমিদার পরিবারের কবরটি। কবরটি কিন্তু অনেক আগে থেকে সংরক্ষিত হয়ে আছে, যা আপনারা দেখে বুঝতে পারছেন। পাশাপাশি আপনারা এখানে যারা দেখতে পারবেন, যারা আসবেন তারা দেখতে পারবেন যে এখানে এই যে সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই জমিদার বাড়ির পাশে একদম অবস্থিত মসজিদ। এই মসজিদে প্রবেশ করার জন্য কিন্তু কোনো মসজিদটি হচ্ছে জমিদার বাড়ির পাশে, যেটি প্রবেশ করার জন্য কোনো ধরনের ফি নেওয়া হয় না, এটি বাইরে অবস্থিত। আর দেখতে পাচ্ছেন মসজিদটি কি অসাধারণ, আহ যা সত্যিকার অর্থে একদম প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটা বহির্ভূত ভাব প্রকাশ করে।
এখন আপনারা যে ভিতরে কবরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই নবাব আলী জমিদার বাড়িটির যে প্রতিষ্ঠাতা নবাব আলী চৌধুরী তার কবর। নবাব আলী চৌধুরীর কবরের পাশে কিন্তু চব্বিশ ঘন্টায়, দিনরাত চব্বিশ ঘন্টায় কয়েকজন আলেম হাফেজ দিন তারা কোরআন তেলাওয়াত করে থাকে। সেই রীতিনীতি অনুযায়ী কিন্তু এখনো এখনো এই কবরের পাশে কোরআন তেলাওয়াত করা হচ্ছে, যা আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা দেখানোর চেষ্টা করছি।
للعباد. أحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد.
এই মসজিদটি প্রায় দশ কাঠা জমির উপরে অবস্থিত। এর দৈর্ঘ্য তেরো দশমিক বাহাত্তর মিটার এবং প্রস্থ চার দশমিক সাতান্ন মিটার। কিন্তু সংস্কারের পর মসজিদটির আকার পরিবর্তিত হয়ে যায়। বর্তমানে একটি বর্গাকৃতির মসজিদ এবং সাধারণ তিন গম্বুজ বিশিষ্ট আয়তাকার মুঘল মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। এই মসজিদের পূর্ব দিকে বহু খাঁজ বিশিষ্ট খিলানযুক্ত তিনটি প্রবেশপথ আছে এবং এছাড়া উত্তর ও দক্ষিণে আরও একটি করে দুটি প্রবেশপথ রয়েছে। ফলে মসজিদটিতে মোট প্রবেশপথ দাঁড়ায় পাঁচটি। এই মসজিদটির বর্ধিতকরণ ও সংস্কার সাধনের পরেও এর উপরস্থ তিনটি গম্বুজ ও পাঁচটি প্রবেশপথে প্রাচীনত্বের ছাপ লক্ষ্য করা যায়। প্রচলিত নিয়মে এই মসজিদের পূর্ব দিকের তিনটি প্রবেশপথ বরাবর অভ্যন্তরে কিবলা দেয়ালে তিনটি মিহরাব নির্মিত হয়েছে। প্রায় একশত বছর পূর্বে ধনবাড়ির জমিদার নবাব আলী চৌধুরী মসজিদটির সম্প্রসারণ করে আধুনিক রূপ দেন। এই মসজিদে একসঙ্গে দুইশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এছাড়াও পাশে রয়েছে সরকারি ধনবাড়ি নবাব ইনস্টিটিউশন বিদ্যালয়টি এবং এই বিদ্যালয়টির সামনে রয়েছে বিশাল একটি মাঠ। আর আপনাদের বলে রাখি যে টাঙ্গাইল জেলার যে ইত্যাদি হয়েছিল তা এই জমিদার বাড়িতেই হয়েছিল, তাই বুঝতেই পারছেন এটি টাঙ্গাইল জেলার একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। আমাদের এই ধনবাড়ির আশেপাশের স্থান ঘোরার পর আমাদের গন্তব্য হলো এখন টাঙ্গাইলের সবচেয়ে বিখ্যাত স্থান দুইশো এক গম্বুজ মসজিদ। তো আমরা অটোতে একশো ত্রিশ বা একশো পঞ্চাশ এরকম ভাড়া দিতে হয় আমাদের ধনবাড়ি থেকে দুইশো এক গম্বুজ মসজিদে আসতে।
Welcome to the Tangail.
আপনাদের নিয়ে এই সম্পূর্ণ মসজিদটি তো ঘুরে দেখাবই, কিন্তু তার আগে এই মসজিদটি নিয়ে দু একটি কথা বলে নেই। দুইশো এক গম্বুজ মসজিদ হলো বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত একটি মসজিদ। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট এবং দ্বিতীয় উচ্চতম মিনার হিসেবে স্বীকৃত। মসজিদটির নকশা করা হয়েছে দুশো একটি গম্বুজ এবং নয়টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে। এই মসজিদটি আমরা যখন গিয়েছিলাম তখন দেখতে পেয়েছিলাম যে এই মসজিদটি এখনও নির্মাণাধীন রয়েছে। আর এই মসজিদটির ইতিহাস সম্পর্কে যদি একটু বলি তাহলে বলতে হয় যে দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হচ্ছে। নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুন। মসজিদটি নির্মাণে ব্যয় হবে আনুমানিক একশো কোটি টাকা। নির্মাণ শেষ হলে মসজিদ আল হারামের ইমাম এসে নামাজে ইমামতি করবেন বলে কথা হয়েছে।
আর এই মসজিদটির স্থাপত্যশৈলী দেখে যে কেউ চমকে যাবে, কারণ এই মসজিদটির ছাদে রয়েছে একাশি ফুট উচ্চতার একটি গম্বুজ। এই বড় গম্বুজের চারপাশে রয়েছে ছোট ছোট দুইশোটি আরো গম্বুজ এবং প্রত্যেকটির উচ্চতা হচ্ছে সতেরো ফুট করে। মূল মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার, প্রত্যেকটির উচ্চতা হচ্ছে একশো এক ফুট করে। পাশাপাশি একাশি ফুট উচ্চতার আরও চারটি মিনার আছে। সবচেয়ে উঁচু মিনারটি মসজিদের পাশে অবস্থিত, যার উচ্চতা চারশো একান্ন ফুট। মসজিদটির দৈর্ঘ্য একশো চুয়াল্লিশ ফুট এবং প্রস্থে এটি একশো চুয়াল্লিশ ফুট। মসজিদটিতে একসঙ্গে প্রায় পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারে এবং মসজিদের দেয়ালে রয়েছে পুরো টাইসে কোরআন শরীফ অঙ্কিত এবং মসজিদের প্রধান দরজা নির্মাণে ব্যয় করা হবে পঞ্চাশ মণ পিতল। আজান দেওয়ার জন্য মসজিদের সবচেয়ে উঁচু মিনারে বানানো হবে। আর মসজিদটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত হলেও এতে সহস্রাধিক বৈদ্যুতিক পাখা যুক্ত করা হবে। বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক এই দুইশো এক গম্বুজ মসজিদটির সবচেয়ে বড় গম্বুজ হচ্ছে এটি। আপনাদের নিচ থেকে দেখাই, তারপর দেখাবো আপনাদের উপর থেকে। আপনাদের আগে নিচ থেকে দেখাই এই গম্বুজটি, নিচ থেকে সবচেয়ে বড় গম্বুজটি নিচ থেকে দেখতে কেমন লাগে। এই দেখতে পাচ্ছেন কি একটি বড় ধরনের গম্বুজ। আমরা কখনো এভাবে আশা করিনি যে এই গম্বুজটি এত বড় হবে। এখানে তার পাশাপাশি একটি হচ্ছে একটি, এর পাশাপাশি দুইশোটি ছোট ছোট গম্বুজ রয়েছে যা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো দুইশো গম্বুজ এরকম, এগুলো হচ্ছে ছোট ছোট গম্বুজ।
আমরা এখন উঠতে যাচ্ছি হচ্ছে হলো এই ইয়াতে সবচেয়ে উঁচু উচ্চতায়।
আমরা এখন যে উচ্চতায় উঠেছি এই উচ্চতা সাধারণভাবে কাউকে আর কি উঠতে দেওয়া হয় না, ওইরকম ভাবে আমার ভাগ্যক্রমে আর কি এই উচ্চতায় উঠতে পেরেছি। আপনারা দেখাই এই উচ্চতাটা আসলে কেমন উচ্চতা, চারপাশকে আপনারা দেখায়, চারপাশে পরিবেশ দেখেন। মসজিদ যে গম্বুজগুলো আছে ওগুলো কিভাবে সুন্দরভাবে এই উঁচু জায়গা থেকে দেখা যাচ্ছে। আমরা যে উচ্চতায় আসি আসলে সেটা ভয় করার মতো একটা উচ্চতা, কারণ নিচের দিকে তাকাইলে একদম হয়তো বা কমসে কম সাত থেকে আট তলা হয়তো বা এর না কম হতে ছয় থেকে সাত তলা হতে পারে। কারণ দেখার চেষ্টা করে দেখুন, এখানে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে সত্যি অর্থেই আমাদের কাছে অনেক উঁচু। যেমন পুরো টাঙ্গাইল শহর দেখা, যে ধনবাড়ি উপজেলাটি আছে সেটা ভালোভাবে দেখা যাচ্ছে এই জায়গা থেকে। আপনাদের তো নিচ থেকে দেখিয়েছিলাম যে সবচেয়ে বড় গম্বুজটি দেখতে কেমন, এখন আপনাদের দেখাচ্ছি হলো উপরে থেকে দেখতে কেমন এই গম্বুজটি। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই সবচেয়ে বড় গম্বুজটি।
আসলে সত্যিকার অর্থে খুব ভয়ঙ্কর, আপনারা কখনো এটা ট্রাই করবেন না। আমরা ট্রাই করলাম আপনাদের দেখানোর জন্য।
এখন দেখতে আসলাম যে এই ছোট মিনারগুলো কাছ থেকে দেখলে কেমন দেখা যায়। আপনারা দেখা এই ছোট মিনার ছোট মিনারগুলো কাছ থেকে দেখলে কেমন দেখা যায় দেখুন আপনারা। উত্তর পাশে অজুখানায় একশো ষোলো জন মানুষের জন্য আসন পাতা। এই মসজিদটি অনেক সুন্দর এবং বিখ্যাত হওয়ায় দূর দূরান্ত থেকে মানুষ এটিকে দেখতে আসে। এজন্য এই মসজিদের পাশে কয়েকটি স্থানে মেলার মতন বিভিন্ন স্টল ও রাইড আছে। বেশি সময় না থাকায় আমরা শুধু নৌকাতে উঠলাম, ভালোই লাগছিল।
তো এখন দুইশো এক গম্বুজ মসজিদ আমাদের দেখা শেষ। তো আপনাদেরকে এখন নিয়ে যাব টাঙ্গাইলের মেন শহরে। টাঙ্গাইল মেন শহর এমনিতে এখান থেকে অর্থাৎ গোপালপুর থেকে অনেকটাই দূরে, তার উপর যাওয়ার সময় আরও জ্যামে পড়েছিলাম, তাই কয়েকটা জায়গায় যেতে পারিনি। সেগুলো নিয়ে আপনাদের কিছু বলি, ভালো লাগলে আপনারা সেখানে যেতে পারেন। তো প্রথমে বলি মহিরা জমিদার বাড়ির কথা। মহিরা জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। মহিরা জমিদার বাড়ি বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে এবং এটির আট একর জায়গা জুড়ে বিস্তৃত। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে নাটিয়াপাড়া বাজার হতে আনুমানিক চার কিলোমিটার পূর্বে মহিরা জমিদার বাড়ি অবস্থিত। মহিরা জমিদার বাড়িতে যাওয়ার জন্য প্রথমেই টাঙ্গাইলের মির্জাপুর উপজেলায় আসতে হবে। মির্জাপুর উপজেলা হতে সিএনজি দিয়ে ভাড়া হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ টাকা হতে পারে। এই একশো থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আপনারা সেই মহিরা জমিদার বাড়িতে আসতে পারেন। এছাড়াও নাটিয়াপাড়া থেকে সিএনজি এর মাধ্যমে আসা যাবে। যারা ঢাকা বিভাগ থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য এটি কাছে হবে। আর যারা আমাদের মতো Sherpur Sherpur অথবা উত্তরবঙ্গের কোনো জেলা থেকে আসতে চাচ্ছেন তারা একটু সময় নিয়ে আসবেন যাতে ভালোভাবে দেখতে পারেন। আরেকটা দেখার মতো জায়গা এবং যারা টাঙ্গাইলের শাড়ি সহ টাঙ্গাইলের বিভিন্ন ধরনের কাপড় কম দামে নিতে চান তারা টাঙ্গাইলের করটি হাটে যেতে পারেন। দুইশো বছরের পুরাতন টাঙ্গাইলের করটি হাটটি দেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি কাপড়ের হাট। দেশের বিভিন্ন জেলার ব্যবসায়ীদের মিলনমেলা ঘটে এই হাটে। আর আপনারা অবশ্যই যাওয়ার আগে নিশ্চিত হয়ে যাবেন যে হাট কোন কোন দিন খোলা থাকে। এছাড়াও আরও যেতে পারেন টাঙ্গাইল ডিসি লেক। এটি হলো টাঙ্গাইল শহরে অবস্থিত একটি উন্মুক্ত বিনোদন কেন্দ্র। এটি ডিসি লেক পার্ক নামেও পরিচিত। টাঙ্গাইল মেডিকেল কলেজের হাসপাতালের সামনে তেত্রিশ দশমিক পঁয়তাল্লিশ একর আয়তনের জায়গা জুড়ে অবস্থিত এই ডিসি লেক। এছাড়াও যমুনা সেতু, আতিয়া মসজিদ, পীরগাছা রাবার বাগান ও মধুপুর জাতীয় উদ্যান সহ টাঙ্গাইলের আরও কিছু জায়গা আছে, সেগুলোতে আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা সেগুলোতে অবশ্যই যেতে পারেন। তো এদিকে সবকিছু মিলিয়ে আমাদের টাঙ্গাইল শহরে আসতে আসতে রাত হয়ে যায়। তো এখন আপনাদের প্রথমে দেখাবো টাঙ্গাইলের বিখ্যাত চমচম। আর এই চমচম খাওয়ার জন্য আমরা চলে যাই টাঙ্গাইল শহরের ক্যাপসুল মার্কেটে। আমরা আগে থেকে জানি এবং সেখানকার স্থানীয়দের কাছ থেকেও জিজ্ঞেস করে শুনেছি সবচেয়ে ভালো চমচম পাওয়া যাবে জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারে। তো এখন আমরা ট্রাই করি, চলুন সেই বিখ্যাত চমচম। এখন আমরা ট্রাই করে যাচ্ছি হলো সেই দুইশো বছর পুরনো যে ঐতিহ্যবাহী পোড়াবাড়ির চমচম, সেই পোড়াবাড়ির চমচমটি টাঙ্গাইল জেলার শুধু নয়, সারা বাংলাদেশে বিখ্যাত এই টাঙ্গাইলে চমচম। পাশাপাশি কলকাতা এবং ইন্ডিয়ার অন্যান্য অন্য অঞ্চলেও এটি কিন্তু প্রায় সমানভাবেই বিখ্যাত। চলুন এখন ট্রাই করতে আসা এই বিখ্যাত চমচম। প্রথমে আমরা খাবো হচ্ছে হলো এই দই, পঞ্চাশ টাকা নিয়েছে, আর এগুলো হচ্ছে ত্রিশ টাকার পিস, তিনশো চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে কেজি। তো এখন দেখা যাক।
এভাবে রাখলে নষ্ট হবে না তো?
হুম, টাঙ্গাইলের chomchom.
Guys, অস্থির।
Mind blowing, mind blowing. Video করতে পারো।
ও।
আর এখানকার যে চমচম ছিল তা আসলে খুবই ভালো। আর আপনাদের যাদের যে কোনো চমচম আগে তেমন খাওয়া হয়নি তাদের হয়তো এটি মনে হতে পারে যে এই চমচমটি খুব বেশি মিষ্টি, কিন্তু চমচম আসলে এরকমই হয়। আর আমি আপনাদের সাজেস্ট করব অবশ্যই আপনারা এর সাথে দই ট্রাই করবেন। এই দইটা আসলে সত্যিকার অর্থে খুবই অসাধারণ। তো মিষ্টি খাওয়া শেষ হলে পরিবারের জন্য মিষ্টি নিয়ে রওনা হয় টাঙ্গাইল শহর দেখতে। সেখান থেকে একদম কাছেই টাঙ্গাইলের বিখ্যাত বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়। রাতে হওয়ায় আমরা ভেতরে যেতে পারিনি। আর ওইদিকে রোডের ল্যাম্পপোস্টগুলো কিছুটা রাজশাহী জেলার মতো আলোক উজ্জ্বল করার চেষ্টা করা হয়েছে, দেখে ভালোই লাগছিল। এই রোডের সামনে যাওয়া যায় টাঙ্গাইলের ডিসি লেকে। স্থানীয় কিছু মানুষকে জিজ্ঞেস করলে তারা রাতে যেতে নিষেধ করছিল, তাই যায়নি। আপনারাও সেখানে রাতে যাবেন না। এদিকে দেখতে দেখতে বেশি রাত হয়ে যাওয়ায় রওনা দেওয়ার সিদ্ধান্ত নিই আমরা। তার আগে টাঙ্গাইলের বিখ্যাত ভিক্টোরিয়া হোটেলে রাতের খাবার খাওয়ার সিদ্ধান্ত নিই। আপনারা যদি টাঙ্গাইল শহরে খেতে আসেন তাহলে আমি আপনাদের অবশ্যই সাজেস্ট করবো যে আপনারা টাঙ্গাইলের ভিক্টোরিয়া হোটেলে একবার হলেও খেতে আসবেন। খাবারের মান খুবই ভালো এবং একটু এক্সপেন্সিভ হলেও ততটা বেশি না। এই ভিক্টোরিয়া হোটেলের উপর রয়েছে তাদের কফি শপ। সব মিলিয়ে আপনারা এখানে চাইলে খেতে আসতে পারেন। টাঙ্গাইল শহরে আসতে আমাদের অনেক দেরি হয়ে যাওয়ায় আমরা দুই ঘন্টা থাকি টাঙ্গাইলে, তারপর রওনা দিই মধুপুরের উদ্দেশ্যে আনারস খাওয়ার জন্য। তো দেখতে দেখতে এসে পড়ি মধুপুরে। আমাদের গন্তব্য হচ্ছে Sherpur জেলায়। মধুপুর থেকে কিছুক্ষণ পর পর বাস পাওয়া যায় শেরপুরের উদ্দেশ্যে, তাই মধুপুর নেমে মধুপুরের বিখ্যাত আনারস খেতে চলে যাই। রাত তখন আনুমানিক দশটা, আর আমরা বাসা থেকে বের হয়েছিলাম সেই সকাল সাতটায়। আমরা খুবই তাই ক্লান্ত ছিলাম। তো যাই হোক, আনারসের দোকানে গিয়ে সেখান থেকে আনারস দিতে বললাম। যেহেতু আগে আমাদের মিষ্টি খাওয়া হয়েছে এবং আমরা ভরপেট ছিলাম, তাই আনারসের মিষ্টি স্বাদ তখন আমরা তেমন বুঝতে পারছিলাম না। এমনিতে ভালো ছিল। তারপর সেখান থেকে আবার বাসে রওনা হয় শেরপুরের উদ্দেশ্যে। রাত আনুমানিক এগারোটার পর পৌঁছায় আমাদের Sherpur জেলায় এবং এর সাথে শেষ হয় আমাদের এবারের টাঙ্গাইল যাত্রা।
আমাদের এই টাঙ্গাইলের ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাতে পারেন এবং একই সাথে আপনারা আমার ক্যামেরায় পরবর্তীতে বাংলাদেশের কোন অঞ্চল দেখতে চান তা আমাদেরকে জানিয়ে দিন এবং কে কোথা থেকে দেখছেন তাও আমাদের জানিয়ে দিন। দেখা হবে এরকম নতুন কোনো পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সে পর্যন্ত না, সবসময় ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।